সব শেষে নিয়তটা ঠিক রাখতে হবে। আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করে দিলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করে দিলাম, দুনিয়া জমিনে কোনো মানুষ যদি তার যদি কুরবানি করে, কুরবানি করার পরে তার নিয়তটা যদি সহি না রাখে, আমি আল্লাহ পাক তাদের কুরবানি গুলো কবুল করব না। আল্লাহ পাক বান্দাদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার দুনিয়া জমিনে আমার বান্দারা শুনে রাখো, জেনে রাখো, তোমরা যে কুরবানির গরুগুলো খরিদ করলে, তোমরা কুরবানির দিনে কুরবানির গলায় ছুরি দিয়ে জমা করে দিবে, সর্ব ছুরি দিয়ে জমা করে দিবে। আল্লাহ পাক বলবেন যে বান্দারে, তোমাদের ওই কুরবানি জবাইকৃত পশু গোশত এবং রক্ত কোন রকম ভাবে আমি আল্লাহ পাক আমার দরবারে পৌঁছায় না। বান্দারে, তোমরা যে যখন ওই কুরবানির গরুর গোলা সরাই গরুর গলায় তোমরা কোন ছুরি রাখলে, ওই ছুরি রাখার আগে আগে আমি আল্লাহ পাক তোমাদের যদি নিয়তটা শুদ্ধ থাকে, আমি আল্লাহ পাক নিয়তটা শুদ্ধ থাকার কারণে কুরবানির গরুর গলায় যদি ছুরি রাখার পূর্বেও আমি আল্লাহ পাক তোমাদের ওই কুরবানির গরুগুলো আমি আল্লাহ পাক কবুল করে নিই। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি একটা চিন্তা ভাবনা করি, আল্লাহ বললেন বান্দারে, তোমাদের এই কুরবানি গরুর যদি তোমরা জবাই করার পূর্বে যদি তোমাদের নিয়তটাকে ঠিক যদি না করতে পারো, আমি আল্লাহ পাক ঠিক না করলে তোমাদের ওই জবাইকৃত গরু আমি আল্লাহ পাক কোনো রকম ভাবে কবুল করতে পারবো না। সাউন্ড ঠিক ছিল। আল্লাহ বলছেন বান্দারে, তোমাদের ওই জবাই জবা করার আগে আগে তোমাদের নিয়তটা যদি শুদ্ধ থাকে, সহি থাকে, আমি আল্লাহ পাক ওই কুরবানি গরুর গলায় ছুরি দেওয়ার আগে আগে আমি আল্লাহ পাক ওই যদি নিয়তটা শুদ্ধ থাকার কারণে আমি আল্লাহ পাক ওই গরু কুরবানিটাও আমি আল্লাহ পাক কবুল করে নিয়ে চলে। বলুন সুবহানাল্লাহ। মুহাব্বতের দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা একটু আগে আগে আসুন, সামনের দিকে আগে আসুন, সামনের দিকে খালি আছে, কেমন একটা খারাপ লাগছে। আল্লাহ রসুলের কাছে যখন সাহাবীরা বসতেন, একদম এমন ভাবে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে গুছিয়ে বসতেন, আল্লাহ রসুলের সাহাবারা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বক্তব্য দিতেন, আর সেইখানে আল্লাহ রসুলের সাহাবারা এমন ভাবে গুছিয়ে গুছিয়ে সাজিয়ে সাজিয়ে তারা এমন ভাবে নিস্তব্ধ হয়ে আল্লাহ রসুলের সঙ্গে যেন কোন রকম তার সঙ্গে বেয়াদবি যেন না হয়ে যায়, আল্লাহ রসুলের সাহাবীরা বেয়াদবির দিকে লক্ষ্য করে তারা এমন ভাবে গুছিয়ে গুছিয়ে বসে যেত, যেখানে কিনা অন্যান্য পাখিরা পর্যন্ত এই সাহাবীদের মাথায় এসে বসে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এখানে কথা হচ্ছে কার? আল্লাহ এবং রাসূলের। অতএব এখানে আমাদের আদবটা বজায় রাখতে হবে, ঠিক কিনা ভাই? ঠিক কিনা বলুন না? আমাদের এখানেও আদব বজায় রাখতে হবে। সরে আসুন, একটু আগে সরে আসুন। তাহলে রসুলের হাদিসের দিকে লক্ষ্য করলে সর্বক্ষেত্রে সর্ব জায়গায় আমার আপনার ভালাই আছে, আমার আপনার অনেক ফ্যাসিলিটি আছে, অনেক ফজিলত আল্লাহ পাক দিবেন। আমি আপনি যতক্ষণ এই সামিয়ানার ভিতরে আসি ততক্ষণ আল্লাহ পাকের এই অগণিত ফেরেশতারা এখানে ঘিরে থাকে, অগণিত ফেরেশতারা ঘিরে থাকে। যতক্ষণ এর মধ্যে আমরা যতজন বসে আছি, আল্লাহ পাক এই সমস্ত বান্দাদেরকে সমস্ত ফেরেশতারা যারা ঘিরে বসে ঘিরে থাকে, দাঁড়িয়ে থাকে, পাহারা দিতে থাকে, আল্লাহ পাকের দরবারে এই সমস্ত ফেরেশতারা রুহে আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি বসে আছি এখানে লস হবে না। আমাদের এখানে আল্লাহ পাক যতক্ষণ বসে থাকবো ততক্ষণ আমাদের এর ফ্যাসিলিটি, এর ফজিলত আমাদেরকে দেবে। মাঝে মাঝে সুবহানাল্লাহ, মাঝে মাঝে আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে আল্লাহু আকবার। আপনি যদি বাড়িতে বসে থাকতেন, বাড়িতে বসে থাকলে এই যে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই যে আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনছেন, বাড়িতে বসে থাকলে কি এই ডাইরেক্ট আপনি শুনতে পেতেন? শুনতে পেতেন না। তাহলে সর্বপ্রথম আমাদের খেয়াল রাখতে হবে নিয়ে, চাই আপনি হজ করুন।
যাকাত দেন, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, নামাজ পড়ুন। সারা জীবন নামাজ পড়ে পড়ে আপনার কপালটা কালো করে ফেলবেন, আর এই কালো করলেও কোনো কাজে আসবে না যদি নিয়ত যদি না ঠিক থাকে। অনেক মানুষ আছে আমরা নামাজ পড়ি, মনে করলে যে নামাজ পড়লে আল্লাহ আমাদেরকে জান্নাতে দিবেন, হজ করলে আল্লাহ জান্নাতে দিবেন, রোজা করলে আল্লাহ জান্নাতে দিবেন। নিয়ত কিন্তু ঠিক ঠিক সর্বক্ষেত্রে। দুনিয়াতে আমি আপনি চলে যাব, যতক্ষণ থাকবো ততক্ষণ কিছু আমাদের গুছিয়ে নিতে হবে।